হইলেও না মন সুন্দর লাগে, বুঝতে পারছেন? যার ব্যবহার চরিত্র ভালো, যারা ভালো দেখবো তার মনটা ভালো, সেইরকম একটা মানুষ পাইলেই হবে। আমি চেহারাওয়ালা মানুষ চাই না, বুঝতে পারছেন ভাই?
আজ তোমার দেশে এসেছি।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আজকেও একজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুনবো তার গল্প, জানবো তার অজানা কিছু কাহিনী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আমাদের সামনে একটি সুন্দর আপু দাঁড়িয়ে আছে। আপুর নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু।
হ্যাঁ।
অনেক সুন্দর আপনার নামটি। সুমাইয়া আপু, পরিবারে কে কে আছে আপনার?
কে কে আছে ভাই? বাবা মা মারা গেছে।
বাবা মা বেঁচে নেই?
না।
আপনার ভাই বোন?
এই তো আমরা দুইটা বোন একটা ভাই।
দুইটা বোন একটা ভাই।
হ্যাঁ।
বোনের মধ্যে আপনি কত নাম্বার?
আমি বড়।
ভাই বোনদের মধ্যে আপনিই বড়, আর বাকি দুজন?
হ্যাঁ। এই তো ভাইয়ের বয়স 6 বছর, বোনের বয়স 3 বছর, আমি বড়।
আচ্ছা, তাহলে পরিবার কিভাবে চলছে?
এই তো গ্রাম ঘুরি।
গ্রাম করেন?
হ্যাঁ।
তাহলে গ্রাম যে করেন, দিনে কতগুলো করা হয়, মানে মানুষের কাজ
এই তো অনেকজনেরই করে, কতজনের করে, কত সব দিন দিয়ে তার পাওয়া যায় না, কতদিন কাজ হয় কতদিন হয় না।
কয়টা করতে পারেন?
অনেকজনের করে
তারপরও আনুমানিক 10-12 জনকে করতে পারেন।
10-12 জন। হ্যাঁ।
কত করে রেট নেন?
10 টাকা।
10 টাকা করে মাত্র রেট আপনার করার?
হ্যাঁ, 10 টাকা 20 টাকা শিঙে লাগাইলি পোকা ফেললে।
শিঙ্গা লাগানো অনেকজন বুঝে না, অনেক দর্শক কমেন্ট করে থাকে, একটু বলবেন কি শিঙ্গা কীভাবে লাগায়?
এই তো শিঙে লাগাই পোকা ফেলাই। তাবিজ কবজ তো দিয়া পারি না, তাবিজ কবজ দিয়া জানি না, শিঙা লাগাই পোকা ফেলাই এটাই পারি। আমি তার অত শিখি নাই, বাবা মা থাকতে কখনো যাই নাই। তারা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে আমি গ্রামে যাই। আমি আর অত শিখিও নাই, শিঙে লাগাতে পারি আর পোকা ফেলতেই পারি।
তো আপনার এই সুন্দর হাতের ছোঁয়া পেয়ে কতজন এই পর্যন্ত ভালো হয়েছে এবং ফোন দেয় আপনাকে এখনো?
অনেকজনই কম বেশি তো ভালো হয়েছে, না হইলে কি আর আমাদের দিয়ে মানুষই করায়, কাজ হয় বলেই করায়, না হইলে তার মানুষ বিশ্বাসও করতো না, করাইতো না।
আপনার বয়স কত থাকতে আপনার বাবা মারা যায়? বাবা মা
বাবা মারা গেছে আজকে 25 দিন, আম্মু মারা গেছে 9 মাস,
মাত্র 25 দিন বাবা মারা যাওয়ার।
লিভার জন্টু শুয়ে মারা গেছে ভাই,
আর মা?
9 মাস স্ট্রোক করে মারা গেছে।
তাহলে এখন পরিবারের দায়িত্ব কি আপনার কাঁধে?
হ্যাঁ ভাই, আমি আছে, আমার দাদি আছে।
এভাবে করে চলছে পরিবার।
হ্যাঁ, দাদিটারে আমি ছোট দুইটা বোন দেখাশোনা করে, আমি তাকে গ্রাম করে খাওয়াই যাই পাই। কতদিন খাই কতদিন না খেয়ে থাকি, কি করবো ভাই, গরিব মানুষ, আমাদের তো আর নিজের বড় ভাই নাই যে কামাই করে খাওয়াবে।
দিনে কত টাকা ইনকাম করছেন সিঙ্গা লাগায়?
এই তো 100 200 পাই, কতদিন পাই না।
দাদিরা অসুস্থ, ওই টাকা দিয়ে দাদির ওষুধ কিনি, আবার কতদিন না খেয়ে থাকতে হয়। গরিব বইলে কি করবো এখন ভাই, অনেক কষ্ট করেই গ্রাম ঘুরি। বাবা মা থাকতে তো কখনো করি নাই, আর অতটা তো জানিও না যে গ্রামে যে টাকা পাবো ভাই। তাবিজ কবজ
পড়াশোনা বলেন,
তাবিজ কবজ দিয়ে জানলে আবার টাকা পাওয়া যায়, তো আমি তো এইসব শিখি নাই।
পড়াশোনা করেছেন?
না ভাই, পড়াশোনা করি নাই।
পড়াশোনা করেন নাই।
না।
তাহলে আপনার বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে শাদী বসে নেই, ছোট দুইটা ভাই বোন দেখাশোনা করি, অসুস্থ দাদিটারে।
এত সুন্দর আপনার চেহারা, এখনো বিয়ে করেননি?
না ভাই, বিয়ে তো করবো, অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব হয়েছে, করি নাই। ভাই বোন দুইটা ছোট, দেখাশোনা করবে কে? দাদিটা অসুস্থ, বাঁচে বড় বিশ্বাস। আমি যদি বিয়ে বসে যাই তাহলে আমার ভাই বোন দুইটারে দেখবে কে, কষ্ট হবে, সেই জন্য তাগোর জন্য বিয়ে বসে নেই, দেখাশোনা করি।
প্রেম তো করেন?
প্রেম প্রেম করি নাই ভাই, প্রেম তো করতেই আসে, প্রেম করলে তো বিয়েও করা লাগবে, সেই জন্য প্রেম করি নাই।
কি বলেন, প্রেম করেননি?
না ভাই।
চোখটার মধ্যে তো মনে হচ্ছে যে আপনি খুঁজতেছেন আপনার নায়ককে, মনে হচ্ছে আপনার নায়ক আপনাকে দেখতেছে।
না ভাই, না একে খুঁজি না, না একে খুঁজতে গেলে তো বিয়েও বসা লাগবে, তো ছোট ছোট ভাই বোনদের দেখাশোনা করবে কে, সেই জন্য না একেও খুঁজি না, প্রেমও করি না।
মনে মনে নায়কের কথা ভাবছেন, নায়ক কিন্তু দেখতেছে আপনার।
মনে মনে ভাবলে কি হবে, এখন এখন ছোট দুইটা ভাই বোনদের দেখাশোনা করি, যে আমাদের দায়িত্ব নিতে পারবে, ভাই বোনদের দেখাশোনা করতে পারবে, সেইরকম একটা ভালো মনের মানুষ পেলে তা আশা আছে বসবো।
তখন বসবেন? একটু আগে না বললেন যে ছোট ভাই বোন আছে, বসবেন না বিয়ে?
ওই তো আমাদের যদি দায়িত্ব নিতে পারে, আমাদের দেখাশোনা করতে পারে, তার দ্বারা ভালো পরিবেশে থাকতে পারে, সেইরকম একটা মানুষ পাইলে বসবো, আর না পাইলে সারা জীবন ভাই বোনদের নিয়েই থাকবো, আর কি করবো।
আচ্ছা, এখন তো আপনার অনেক দুর্দশায় আপনাদের পরিবার কাটছে, তাই না? তো এখন আপনার ভালো বন্ধু কে আছে যে সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে ভালো, এরকম বন্ধু কে পাশে আছে?
পাশে ভালো বন্ধু নাই।
একজনও নাই যে আপনাকে, বা বন্ধু হোক বা যে কোনো একজন আপনাদেরকে তো সাপোর্ট দিচ্ছে এই সময়ের মধ্যে,
না দিলে কি হবে, মন মতন এখন ভাই বোনদের দেখাশোনা করি, এখন দিলেই কি কিছু তো করার নাই। যে আমার এই বিপদের কালে আমার পাশে থাকবে, আমার একটু ভালো পরিবেশে রাখতে পারবে, যার দ্বারা ভালো পরিবেশে থাকতে পারবো, সেইরকম একটা মানুষ পাইলে, সেইরকম একটা মানুষ পাইলে তার কাছেই বিয়ে বসবো, তারাই ভালোবাসবো।
সেরকম মানুষ পেলে বিয়ে করার চিন্তাধারা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আপনার এই ভিডিও দেখে আপনার এই যে হাসিটা, আপনি একটু আগে হাসলেন যে, এত সুন্দর হাসি দেখে অনেকজন কিন্তু পাগল হয়ে গেছে।
অনেকজন হয়তোবা আপনাকে মানে বাড়ির বউ বানানোর একটা ইয়ে করে ফেলছে, মনস্থ করে ফেলছে। তো আপনি সেই ক্ষেত্রে আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কি করবেন? আপনার দর্শকদেরকে আপনার কীভাবে করে আপনার যোগাযোগ করবে? আপনার দর্শক
এই তো ফোন নাম্বার দেবো ভাই।
ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তো ফোন নাম্বার কি আপনার জানা আছে, মুখস্থ আছে?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, দর্শকদের দিয়ে দেন আপনার ফোন নাম্বার,
01757438306।
আবার বলেন।
01757438306।
দর্শক, আপনারা আমাদের এই নাম্বারটি আপুর কাছ থেকে হয়তো সংগ্রহ করে ফেলেছেন অনেকজনেই, কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, যারা আপনারা নাম্বার সংগ্রহ করেছেন আপুকে ফোন দিবেন, অবশ্যই আপনারা ভালো কথা বলবেন। কেউ যদি পাশে দাঁড়াতে চান, দায়িত্ব নিতে চান, বিয়ে করতে চান, সেক্ষেত্রে তাকে ফোন দেন, অথবা অন্যথায় কোনোভাবে তাকে ফোন দিয়ে হ্যারাসমেন্ট করবেন না, বাজে কোনো প্রস্তাব দিবেন না, দিনরাত ফোন দিয়ে তাদেরকে ডিস্টার্ব করবেন না। ভালো উদ্দেশ্য নিয়ে তাদেরকে ফোন দেবেন। আর এই ফোন নাম্বারের মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী হবে না। আচ্ছা আপু, কেমন ছেলে আপনার পছন্দ?
কি বলেন ভাই?
মানে যদি আমরা নায়কের কথা বলি, কোন নায়কের মতো হতে হবে?
ভাই গো, না একটা এক লাগবে না, ভাগ্য যা আছে সেইরকম একটা মানুষ পাইলেই হবে। খালি মানুষ সুন্দর হইলেও না, মন সুন্দর লাগে, বুঝতে পারছেন? যার ব্যবহার চরিত্র ভালো, যারা ভালো দেখবো তার মনটা ভালো, সেইরকম একটা মানুষ পাইলেই হবে। আমি চেহারাওয়ালা মানুষ চাই না, বুঝতে পারছেন ভাই?
চেহারা সুন্দর না,
চেহারাওয়ালা মানুষ চাই না যে আমার পাশে থাকতে পারবে, বিপদের কালে একটু হেল্প সহযোগিতা করতে পারবে, সেইরকম একটা ভালো মনের মানুষ পাইলে সারা জীবন আমাদের পাশে থাকবে, তার পাশেও আমরা থাকবো, সেইরকম একটা মানুষ চাই।
পাশে থাকা বলতে কি রাতে শুধু ঘুমাবে আপনার সাথে?
না ভাই, ঘুমাবে কিসের জন্য? যে সে যদি আমরা ভালোবাসে বিয়ে করে, যে যে আমরা ভালোবাসবে বিয়ে করবে, সে থাকলে সেরকম একটা মানুষ চাই।
ভালো মনের মানুষ পাইলেন, চেহারা সুন্দর পাইলেন না, টাকা নাই, সেক্ষেত্রে কি করবেন?
ভাই গো, এখন বাবা মা নাই, অনেক কষ্ট আছে, বুঝতে পারছো? এখন বাবা মানে অনেক কষ্ট আছে, এখন নিজের বড় ভাই নাই যে আমাদের খাওয়াবে, দেখাশোনা করবে। এখন আমি বড়, ছোট দুইটা ভাই বোন, অসুস্থ দাদি। দাদি এই তো দাদির বুকে ব্যথা, পেটে আনসার ঘা, সেই জন্য টাকার জন্য চিকিৎসা করতে পারি না। এখন দাদিটা বাঁচে বড় বিশ্বাস, দাদির কিছু হয়ে গেলে দুনিয়াতে আমাদের আপন বলতে কেউ নাই। নিজের বাবা মা না থাকলে জানেনই তো কত কষ্ট, ছোট দুইটা ভাই বোনলে অনেক কষ্ট আছে। এখন যা আমাদের বিপদের কালে বেশি না পারুক ভাই, অল্প কিছু দিলে সেইরকম একটা ভালো মনের মানুষ পাইলে তাতেই আমার চলবে ভাই। আমি অত চেহারা মানুষ খুঁজি না, বুঝতে পারছো? ভাগ্য যা আছে তাতেই আমার অনেক হবে।
জীবনে আপনার কোন দিনটি সবচেয়ে ভালো কেটেছে সবচেয়ে?
যখন ভাই বাবা মা থাকছে সেখন কষ্টকে জিনিস কখনো ভাবিনি, বাবা মা মারা যাওয়ার পরে কষ্টকে জিনিস বুঝতেছি এখন। জানোই তো ভাই, যার দুনিয়া বাবা মা নেই তার দুনিয়া কিচ্ছু নেই, আদরের জায়গা নেই। কখনো তো ছোটো থেকে এত বড় হয়েছে কোনোদিন কষ্টকে জিনিস বুঝি নাই, বাবা মা মারা যাওয়ার পরে বুঝতেছি। আর কখনো গ্রামেও যাই নাই, কোনো খানাই যাই নাই। বাবা মা গ্রাম করছে, বসে বসে খাইছি। এখন মারা যাওয়ার পরে অনেক কষ্টতেই গ্রাম করি, তা অতটা ভালো করে জানিও না ভাই, তাবিজ কবজ দিয়ে এইটি কিচ্ছু জানি না। তার ভিতরে ভাই সেলাই মেশিনের কাজ জানি, কি করবো, গরিব বলে টাকার জন্য একটা মেশিন কিনতে পারি না।
দর্শক, আমরা একদম আমাদের আজকের প্রতিবেদনের শেষ মুহূর্তে, তো দর্শকদের উদ্দেশ্যে আপু ছোট্ট করে একটি কথা বলবেন।
দর্শকদের এসে আমার বলার আছে, কেউ আমাকে খারাপ কথা বলবে না। ভালো মনে ফোন দিলে যে ভালো মনে ফোন দেবে তার ফোন ধরবো, তার সাথে কথা বলবো। আর যে খারাপ কথা বলবে, আজে বাজে কথা বলবে, সেইরকম আমি মানুষ ফোন দেওয়ার দরকার নেই ভাই। কারণ আমরা গরিবের মেয়ে হইতে পারি ভাই, আমাদের মান সম্মানটাই বেশি, আমরা তো খারাপ মেয়ে না। যদি কেউ ভালো মনে ফোন দেয় তার ফোনটাই ধরবো, কথা বলবো। আর আজে বাজে কথা বললে ভাই তার ফোন ধরবো না। আর সেইরকম মানুষ ফোন দেওয়ারও দরকার নেই।
দর্শক, আজকের আমাদের প্রতিবেদনটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কোনো জীবনের গল্প থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে আমাদের, সেখানে আপনার এই নাম্বারে আপনাদের কোনো জীবনের গল্প বলতে চাইলে আমাদেরকে জানাবেন। আপু ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।